সম্মানিত মৎস্যচাষী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমাদের ভিডিও দেখতেছেন সকলে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের মাঝে বাংলা কেট্টিক জাতীয় যে কোনো মাছ, বাংলা পাঁচমিশালি মাছ আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। থাই সরপুঁটি মাছের পোনা দেখতেই তো পাচ্ছেন এখানে থাই সরপুঁটি, টিজি রুই, মিকেল, কালীবস, কাতল, মিনার কাপ, গাছ কাপ, সকল ধরনের কেকটিক জাতীয় যে কোনো মাছ আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আমরা এটি সারা বাংলাদেশ জুড়েই হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এখানে যে মাছটি আপনারা দেখতেছেন এটি হলো ব্রাড কাপ মাছের পোনা, যেটি শামুক খায়। একটা হচ্ছে ঘাস কাপ আর একটা হচ্ছে ব্রাড কাপ। এই মাছটি আমরা পিস হিসেবে বিক্রি করে থাকি 100 থেকে 120 টাকা পিস পার পিস বিক্রি করে থাকি। এটি 5 ইঞ্চি 6 ইঞ্চি সাইজের মাছের পোনা। এখন যেটি দেখতেছেন এটি হলো কচুরি, যে পেনা খাল বিলে পাওয়া যায় সেই পেনা খেয়েই ওরা বড় হয়ে থাকে। বাংলা টেকটিক জাতীয় মাছের পোনা খুঁজতে চাইলে অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন। আমরা আপনি করে ভালো এক গেটিংয়ের মাছ আমরা আপনাদের মাঝে হোম ডেলিভারির মাধ্যমে দিতে পারবো। এমনকি আপনারা সরাসরিভাবে আমাদের হ্যাচারি থেকে এসে সংগ্রহ করতে পারেন। আরও আমাদের কাছে রয়েছে উন্নত ধরনের শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স তেলাপিয়া, টাইপাঙ্কাশ আর চিতল, বোয়াল, কোরাল, ভিয়েতনামি শোল, এসব মাছও আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। এমনকি আমাদের হ্যাচারি থেকে আরও শুক্র শনিবার আপনারা পেয়ে যাবেন যে কোনো রেণুপোনা। শুক্র শনিবার আমাদের কাছ থেকে আপনারা রেণুপোনাও সংগ্রহ করতে পারবেন। তা বাংলা কেকটিক জাতীয় মাছ যদি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নম্বরে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ও বালিপাড়া বাজার। আপনারা যদি ভালো মাছের পোনা নিতে চান অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করেন, আপনাদের আমরা ভালো মাছের পোনা সংগ্রহ করতে পারবো। ধন্যবাদ।